আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা থানা শাখার সুযোগ্য সেক্রেটারি সাহেব জনাব হযরত মাওলানা হারুন অর রশিদ সাহেবের মাদ্রাসায় আজকে আমরা উপস্থিত হতে পেরে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সেই সুবাদে আজকে মহতারাম আমাদেরকে কিছু সঙ্গীত শোনাবেন এবং সমস্ত জানারাই এই সঙ্গীত শুনবেন। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান করব, দাবি রাখব, দ্বীনের দাওয়াতের স্বার্থে যেন চ্যানেলটা সাবস্ক্রাইব হয় এবং হযরতের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করেন।
মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? যার চলে যায় সেই বোঝে হাই বিচ্ছেদেরই ব্যথা। রাষ্ট্র তুমি বোঝো না কেন দেশ জনতার কথা? যার চলে যায় সেই বোঝে হাই বিচ্ছেদেরই ব্যথা। রাষ্ট্র তুমি বোঝো না কেন দেশ জনতার কথা? দেশ জনতা খেপলে তুমি যাইবে রসাতল। দেশ জনতা খেপলে তুমি যাইবে রসাতল। রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? ইচ্ছে মতো সবই করো, দাও না দেশের দাম। দেশ জনতার ধ্বংস লীলা এই কি তোমার কাম? ইচ্ছে মতো সবই করো, দাও না দেশের দাম। দেশ জনতার ধ্বংস লীলা এই কি তোমার কাম? পতন তোমার হবেই হবে আজ অথবা কাল। পতন তোমার হবেই হবে আজ অথবা কাল। মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? দেশ জনতার তরে কেন নাই কোনো মমতা? দেশের মানুষ খুন করিয়া চাও কেন ক্ষমতা? দেশ জনতার তরে কেন নাই কোনো মমতা? দেশের মানুষ খুন করিয়া চাও কেন ক্ষমতা? কত জীবন রক্ত গেলে মিটবে তোমার ঝাল। কত জীবন রক্ত গেলে মিটবে তোমার ঝাল। রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল?
মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? মেধাবীদের রক্তে কেন দেশের মাটি লাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল? রাষ্ট্র তোমার ইনসাফের এই কি তবে হাল?